খেয়াল করেছি, আল্লাহ তাআলা কর্তৃক যে সমস্ত ওসিয়তগুলো বান্দার প্রতি আছে, আল্লাহ রসুল কর্তৃক যে সমস্ত ওসিয়তগুলো বান্দার প্রতি আছে, এগুলো আপনাদেরকে একটু শোনাই। আল্লাহ তাআলা কি ওসিয়ত করেছেন বান্দার প্রতি, আল্লাহ রসুল কি ওসিয়ত করেছেন বান্দার প্রতি, এগুলো আপনাদেরকে একটু শোনাই। জানার দরকার আছে না? আল্লাহ তাআলার ওসিয়ত শোনানোর জন্য আমি সূরাতুল আনফালের 151 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাতুল আনফালের 151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা অনেকগুলো ওসিয়ত করেছেন বান্দার জন্য। আদেশ নিষেধ বহুত আছে, কিন্তু যেগুলো আল্লাহ তাআলা যে আদেশ যে নিষেধ আল্লাহ তাআলার ওসিয়ত, বুঝতে হবে অন্যান্য আদেশ নিষেধের উপরে এগুলোর সম্মান মর্যাদা আরো বেশি, এগুলাকে যথাযথ পালন করতেই হবে। অন্য আদেশ নিষেধকে যদি ছেড়েও দেন, কিন্তু যে আদেশ নিষেধের ব্যাপারে আল্লাহ তাআলা ওসিয়ত করছেন সে আদেশ নিষেধকে ছেড়ে দেওয়া যাবে না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কথা না বাড়িয়ে সরাসরি আল্লাহ তাআলা বান্দাদেরকে কি ওসিয়ত করছেন আপনাদেরকে একটু শোনাই। কোরআনে মাজিদের সূরাতুল আনফালের 151 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। কুল তাআলাউ, হে নবী আপনি বলে দেন, তাআলাউ তোমরা আসো। উম্মতদেরকে আল্লাহর রাসূল বলেন তোমরা আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে শোনাই কি কি তোমাদের রব তোমাদের উপর হারাম করেছেন। আল্লাহর রাসূল বলেন আসো, তোমরা আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আমি তোমাদেরকে শোনাই তোমাদের রব তোমাদের উপর কি কি জিনিস হারাম করেছেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বাণী শুনিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার ওসিয়ত বান্দার উপরে, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করানো যাবে না। আল্লাহ তাআলার ওসিয়ত বান্দার উপরে কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, এটা আল্লাহ তাআলার ওসিয়ত। যে সমস্ত আদেশ নিষেধগুলি আল্লাহ তাআলা করেছেন, ঠিক আছে তো, তার মধ্যে আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন বান্দার প্রতি, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, খবরদার বান্দারা কখনো আমার সাথে কাউকে শরীক করা যাবে না।
এটা আল্লাহ তাআলার ওসিয়ত, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। বোঝা গেল অন্য আদেশ নিষেধ মানি বা না মানি, অন্য আদেশ নিষেধের উপর আমল করি বা না করি, কিন্তু এই যে আল্লাহ তাআলা একটা ওসিয়ত করছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ওসিয়ত, হে আমার বান্দারা, আমার সাথে তোমরা কাউকে শরীক করিও না। শরীক করা, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানানো মারাত্মক রকমের গুনাহ। এই শিরিকের মধ্যে বান্দা পতিত হবে। এজন্য আল্লাহ তাআলা শুধু আদেশ নিষেধ বলে ক্ষান্ত হন নাই, বরং আল্লাহ তাআলা বলছেন যে এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে ওসিয়ত, মানাই লাগবে তোমাদের। শিরিক করা কেমন সাংঘাতিক রকমের গুনাহ, আল্লাহ তাআলা কোরআন মাজিদের অপর আয়াতে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানাবে, শরীক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার উপর জান্নাতকে হারাম করে দিবেন। নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, ওয়া মাওয়াহুন নার, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আমার সাথে কাউকে শরীক করবে তার ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলার সাথে অংশীদার করা, শরীক বানানো, এটা এতটাই মারাত্মক গুনাহ, এতটাই মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি যদি আমার সাথে কাউকে শরীক করে, অংশীদার বানায়, ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা হলো জাহান্নাম, ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করলো সে জালেম হলো, জালেম, জালেম। গত জুমায় শুনেছিলাম না, সবচেয়ে বড় জুলুম হচ্ছে কি, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। তো কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সাথে শরীক করে, আল্লাহ তাআলা বলেন সে জালেম হলো। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালেমদের সাহায্যকারী হিসেবে কেউ থাকবে না, পরকালে জালেমদের কেউ সাহায্যকারী থাকবে না। এজন্য আল্লাহ তাআলার এক নম্বর ওসিয়ত, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেন, যদি আমার কোনো বান্দা আমার সাথে কাউকে অংশীদার বানায়, শরীক বানায়, ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, আমার সে বান্দা যেন শুনে রাখুক, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য জান্নাত হারাম।
ওয়া মাওয়াহুন নার, শুধু জান্নাত হারাম নয়, বরং জান্নাত হারাম করে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে ঠিকানা বানায় দিবেন। এজন্য আল্লাহ তাআলার এক নম্বর ওসিয়ত হচ্ছে আল্লাহ তুশরিকু বিহি শাইআ, কখনোই আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক বানানো যাবে না। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করে, অংশীদার বানায়, আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যদি আরো হাজারো গুনাহ থাকে, জেনার গুনাহ যদি আমলনামায় থাকে, চুরির গুনাহ যদি আমলনামায় থাকে, চুগলখড়ির গুনাহ যদি আমলনামায় থাকে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করার গুনাহ যদি আমলনামায় থাকে, মিথ্যা বলার গুনাহ যদি আমলনামায় থাকে, জুলুম করার গুনাহ যদি আমলনামায় থাকে, আল্লাহ তাআলা বলেন শিরিকের গুনাহ ছাড়া অন্য যে কোনো গুনাহ তোমার আমলনামায় থাকুক না কেন, আমি যাকে চাই তাকে ক্ষমা করে দিব। শুধুমাত্র শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমা করবেন। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা বলেন শিরিক ছাড়া অন্য যে রকম গুনাহ তোমার আমলনামায় থাক না কেন, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা তারপর বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, কোন ব্যক্তি যদি আমার সাথে শিরিক করে, আমার সাথে অংশীদার বানায়, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে মহাপাপ করলো, বড় গুনাহ করলো। নাউযুবিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক বানায়, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানায়, শিরিক করে, তো আল্লাহ তাআলা বলেন কি, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে অনেক বড় গুনাহ করলো, মারাত্মক গুনাহ করলো। এজন্য আল্লাহ তাআলার এক নম্বর ওসিয়ত, আল্লা তুশরিকু বিহি শাইআ, কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার বানানো যাবে না, শরীক বানানো যাবে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউনা মিন দুনিল্লাহি নিদান দাখালাল জান্নাহ দাখালান নার। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি এমত অবস্থায় মৃত্যুবরণ করে যে সে আল্লাহ ছাড়া অন্যকে ডাকছে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য তার ঠিকানা জাহান্নাম করে দিবেন।
তাহলে আল্লাহ তাআলা বান্দাদেরকে যে পরিমাণ ওসিয়ত করছেন, যতগুলা ওসিয়ত করছেন, তার মধ্যে অন্যতম একটা ওসিয়ত হচ্ছে কি? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীকদার বানানো যাবে না, অংশীদার বানানো যাবে না। আল্লাহর সাথে কেউ যদি অংশীদার বানায় তো আল্লাহ তাআলা বলেন ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সেই ব্যক্তি যেন বড় গুনাহ করলো, বড় পাপ করলো। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ বলেন আমি তার জন্য জাহান্নামকে হারাম করে দিব। ওয়া মাওয়াহুন নার, এবং জাহান্নামকে তার জন্য ঠিকানা বানায় দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিস শরীফের মধ্যে আছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মাছি তোমাদেরকে জান্নাতে নিবে, একটা মাছি তোমাদেরকে জাহান্নামে নিবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মাছি কিভাবে মানুষদেরকে জান্নাতে নিতে পারে আর একটা মাছি কিভাবে মানুষদেরকে জাহান্নামে নিতে পারে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শুনো, এক সময় একটা জালেম শাসক ছিল যে আল্লাহর সাথে শিরিক করতো, অংশীদার করতো, অংশীদার বানাতো। তো সে একটা কাজ করলো, চলাচলের রাস্তায় যেখান দিয়ে মানুষ হাঁটাচলা করে সেখানে একটা মূর্তি বানালো। আর যখন লোকজন ওখান দিয়ে হাঁটতে হাঁটতে যায় তখন মানুষদেরকে বলে যে এই মূর্তিকে সেজদা করো। তো একদিন এমন হলো, দুইজন ইমানদার ব্যক্তি হাঁটি হাঁটি যাইতেছে ওই পথ দিয়ে। সে জালেম বলল, জালেম শাসক বলল, এই মূর্তিকে তোমরা সেজদা করো। একজনকে বলল, এই মূর্তিকে কি করো, সেজদা করো। তখন তারা তো মুমিন ছিল। সে লোক বলে উঠল, না, আমি তো ইমানদার, আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই, আমি কেন এই মূর্তিকে সেজদা করব? এই মূর্তিকে যদি আমি সেজদা করি তাহলে আমি তো মুশরিক হয়ে যাব, আর আল্লাহ তাআলা মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, আমার ঠিকানা তো জাহান্নাম হয়ে যাবে। তখন সেই জালেম শাসক একটু বুদ্ধি খাটান, বলল, আচ্ছা ঠিক আছে, তুমি এই মূর্তিকে সেজদা করা লাগবে না, এইখানে যে অনেকগুলো মাছি দেখতেছো উঠতেছে, এর নামে শুধু একটা মাছি মারবা।
তো ইমানদার লোক চিন্তা করলো, একটা মাছি তো মারবো, এটা কি এমন গুনাহ হবে? সেই মূর্তির নামে ওই মাছিটাকে মারি দিল। আল্লাহ রসুল বলেন, এই যে মূর্তির নামে মাছি মারার মতো অল্প সামান্য শিরিক করলো, এই শিরিকের কারণে, মাছি মারার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এটা যে শিরিক হয়েছে এটা কি কল্পনাও করা যায়? মূর্তির নামে একটা মাছি মারছে, এটা হাদিস। আল্লাহ রসুল বলেন, এই যে মূর্তির নামে একটা মাছি মারলো, মাছি, এই মাছি মারার গুনাহটা তাকে জাহান্নামে পৌঁছায় দেবে। নাউজুবিল্লাহ। আরেক ব্যক্তি, ইমানদার ব্যক্তি যাইতেছে, ঠিক জালেম বাদশা সেই ইমানদার ব্যক্তিকে বলতেছে, এ দাঁড়াও, এই মূর্তিকে সেজদা করো। তখন তিনিও একই জবাব দিলেন, দেখেন আমি ইমানদার, আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহই একমাত্র মালিক, সেজদা করব তো আল্লাহকেই একমাত্র করব, আমি ওকে সেজদা করতে পারবো না। এই মূর্তিকে যদি আমি সেজদা করি তাহলে আমি মুশরিক হয়ে যাব, আর আল্লাহ তাআলা মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করেছেন, জাহান্নামকে ঠিকানা বানাইছেন, আমি সেজদা করব না। তো জালেম শাসক এই ব্যক্তিকেও একই কথা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি সেজদা করা লাগবে না, এই যে মাছিগুলো উঠতেছে দেখতেছ, মূর্তির নামে একটা মাছি মারি দাও। তখন ওই ব্যক্তি বললেন না। ইমানদার ব্যক্তিটি বললেন কি, না, এই মূর্তির নামে আমি মাছি মারতে পারবো না, এটাও তো শিরিক। মাছি মারার মতো এই ছোট্ট শিরিকটাও যদি আমি করি তাহলেও তো আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিবেন, জান্নাতকে আমার জন্য হারাম করে দিবেন। সেই জালেম শাসক বললেন, শোনো, তোমার কাছে দুটো অপশন, একটা হলো মাছি মারবা মূর্তির নামে, নতুবা তোমাকে আমি হত্যা করে দিব। তখন সেই ইমানদার ব্যক্তি বলল, তুমি যদি আমাকে হত্যা করে দাও তো হত্যা করে দাও, কিন্তু আমি মাছি মারার মতো ছোট শিরিকও করতে পারবো না। যদি এই ছোট শিরিকটাও করি তো আল্লাহ তাআলার কাছে আমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। ওই জালেম শাসক ওই মুমিন ব্যক্তিকে হত্যা করে দিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রক্তের সাগরে ভাসতে ভাসতে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে কি বুঝলাম? মাছি মারার মতো ন্যূনতম শিরিকও যদি কোনো ব্যক্তির আমলনামায় থাকে তো সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম বানায় দিবে, জান্নাতকে হারাম বানায় দিবে, জাহান্নামকে তার জন্য ঠিকানা বানায় দিবে। কিন্তু আমরা তো এর চেয়ে মারাত্মক মারাত্মক শিরিক করতেছি আল্লাহ তাআলার সাথে। মাজারে মাজারে গিয়ে কি ফোলা চাইতেছি না? কবরে কবরে গিয়ে সেজদা মারতেছি না?
কবরে সেজদা করার কি বলে চালায় যায় জানেন? বলছে তাজিমি সেজদা, সম্মানের সেজদা। তাজিমি সেজদা বলতে ইসলামে কিছু নাই। এজন্য যারা কবরের কাছে গিয়ে সেজদা করে, কবরের পাশে গিয়া বাবা থেকে চায় ছেলে দেন, টাকা দেন, পয়সা দেন, তারা স্পষ্ট শিরিক করলো। আর আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি শিরিক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সেই ব্যক্তি মারাত্মক গুনাহ করলো, বড় গুনাহ করলো। আমি যাকে ইচ্ছা ক্ষমা করে দিব কিয়ামতের দিন, কিন্তু যারা শিরিকের মতো গুনাহ নিয়ে আমার সামনে উপস্থিত হবে আমি তাদেরকে কখনোই ক্ষমা করব না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা বান্দাদের জন্য যেই কয়টা ওসিয়ত করছেন এই আয়াতের মধ্যে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আল্লাহ তাআলা বলেন আল্লাহ তুশরিকু বিহি শাইআ, কখনো আল্লাহর সাথে কাউকে শরীক বানানো যাবে না, অংশীদার বানানো যাবে না। আল্লাহ তাআলা তারপর বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দারা রে শুনো, তোমাদের জন্য আমার পক্ষ থেকে দ্বিতীয় ওসিয়ত, দ্বিতীয় ওসিয়ত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সাথে তোমরা সদ্ব্যবহার করবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দ্বিতীয় ওসিয়ত কি? পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। কোনো ব্যক্তি যদি পিতামাতার সাথে সদ্ব্যবহার না করে, অসৎ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তো আল্লাহ তাআলার ওসিয়তকে সে ছেড়ে দিল। অন্যান্য আদেশ নিষেধের মতো এটা নয়, বরং এই আদেশটা হচ্ছে আল্লাহ তাআলার ওসিয়ত। ওসিয়তকে যেমনিভাবে মানুষ গুরুত্বের সহিত পালন করে, পিতামাতা অবাধ্য হলেও পিতামাতা মৃত্যুবরণ করার পর যদি পিতামাতার কোনো ওসিয়ত থাকে, অবাধ্য সন্তানও সেই ওসিয়তকে পূর্ণ করে। তার মানে এটাই বোঝা গেল যে ওসিয়ত এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহ তাআলা সে ওসিয়ত করতেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দারা রে আমার ইবাদত তোমরা মৃত্যু পর্যন্ত করবা, মৃত্যু পর্যন্ত তোমরা আমার সাথে কাউকে অংশীদার বানাবে না। এইটা যেমন আমার ওসিয়ত তোমাদের উপর, ঠিক তেমনি ভাবে আমার ওসিয়ত তোমাদের উপর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মৃত্যু পর্যন্ত তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য ওসিয়ত। এই ওসিয়তকে অবশ্যই পালন করতে হবে। রব্বুল আলামিন কোরআন মাজিদের অপর আয়াতে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াসাইনাল ইনসান, আমি মানুষদেরকে ওসিয়ত করতেছি, বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, আমার ওসিয়ত বান্দাদের জন্য, মানুষের জন্য, তারা যেন তাদের পিতামাতার সাথে সদাচরণ করে, সদ্ব্যবহার করে। কেন কেন কেন? আল্লাহ তাআলা বলেন ওয়াহনান আলা ওয়াহনিন, তোমাদের মা তো এমন ছিল, ওয়াহনান আলা ওয়াহনিন, তোমাদেরকে অনেক কষ্ট করে করে তোমাদেরকে পেটে ধারণ করেছে। তোমরা তো পেটের ভিতরে নাড়া দিতা, মায়ের কলজা গুদ্দা যেন মুচড়ে উঠত। আল্লাহ তাআলা বলেন এই কষ্ট সহ্য করেছেন। ওয়াহানান আলা ওয়াহনিন, একবার খাইতে বসছে, তুমি নাড়া দিয়েছ, খেতে পারে নাই, আবার চলে গেছে, আবার আসছে, আবার নাড়া দিয়েছ, খেতে পারে নাই, রাতে ঠিকমতো শুইতেও পারে নাই। ওয়াহানান আলা ওয়াহনিন, এক কষ্টের পরে অপর কষ্ট সহ্য করে করে তোমাদের মা তোমাদেরকে দুনিয়ার মুখ দেখাচ্ছেন, আলো দেখাচ্ছেন। ওয়াফিসালুহু ফি আমাইন, শুধু তাই নয়, তুমি তো অক্ষমভাবে দুনিয়াতে এসেছিলে, তোমার দুনিয়াতে চলার মতো কোনো ক্ষমতা ছিল না, খাওয়ার মতো শক্তি ছিল না। অফিসালুহু ফি আমাইন, তোমার মা তোমাদেরকে 2 বছর পর্যন্ত দুধ পান করাইছেন। যেই মা কষ্টের পরে কষ্ট সহ্য করে তোমাদেরকে দুনিয়াতে আনছেন, 2 মাস পর্যন্ত মায়ের বুকের তাজা দুধ তোমাদেরকে খাওয়াইছেন। শোনো, আমার ওসিয়ত তোমাদের জন্য, সেই পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ তাআলা বলেন আনিশকুরলি, ও আমার বান্দারা রে, তোমরা আমার শুকর আদায় করো, ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকর আদায় করার পরে তোমরা তোমাদের পিতামাতার শুকরিয়া আদায় করো। কেননা পিতামাতাই তো কষ্ট করে করে তোমাদেরকে আজকের মানুষ বানাইছে, বড় বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দ্বিতীয় ওসিয়ত বান্দার প্রতি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, প্রত্যেক সন্তান যেন পিতামাতার সাথে সদাচরণ করে, সদ্ব্যবহার করে। এটা আল্লাহ তাআলার ওসিয়ত বান্দার প্রতি। কোনো ব্যক্তি যদি তার পিতামাতার সাথে যদি সদ্ব্যবহার না করে, তো আল্লাহ তাআলা বলেন মনে হয় যেন সে আমার ওসিয়তকে ভঙ্গ করল। এখানে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন ওয়াসাইনাল ইনসান, আমি মানুষদেরকে ওসিয়ত করতেছি, উপদেশ দিচ্ছি, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। কেন সদ্ব্যবহার করবা? ওয়াহানান আলা ওয়াহানিন, তোমাদের মা তোমাদের বাবা কষ্টের পরে কষ্ট স্বীকার করে করে তোমাদেরকে বড় বানাইছেন। 2 বছর পর্যন্ত তোমাদের মা তোমাদেরকে দুধ পান করাইছেন। এত ত্যাগ, এত কষ্ট যে পিতামাতা তোমাদের জন্য সহ্য করেছেন, খবরদার তাদের অবাধ্য হয়েও না, তাদের সাথে খারাপ আচরণ করিও না, বরং আমার ওসিয়ত তোমাদের প্রতি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা।
তাহলে বান্দাদেরকে আল্লাহ তাআলা যে এই সমস্ত ওসিয়তগুলো করছেন, দ্বিতীয় নম্বরে কি? পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? কোন আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজের সময় যখন হবে ওয়াক্ত মতো নামাজ পড়া, এটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। তারপর সাহাবী রাসূল আবার জিজ্ঞেস করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, অতঃপর কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিররুল ওয়ালিদাইন, তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, এটা এতটাই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ইবাদত, সমস্ত আমলের থেকে উত্তম আমল হচ্ছে তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। তারপর সাহাবী রাসূল আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, অতঃপর কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয় ইয়া রাসূলুল্লাহ? তখন আল্লাহ রাসূল বলছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা আল্লাহ তাআলার কাছে উত্তম একটা আমল। তাহলে এই হাদিসের মধ্যে কি পাইলাম? পিতামাতার সাথে সদ্ব্যবহার করা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, বেশি প্রিয়। কোনো ব্যক্তি যদি, কোনো সন্তান যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, তো আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এক হাদিসের মধ্যে আছে, রেজাল রব্বি ফি রেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। কোনো সন্তানের উপর যদি তার পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায়, তারপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। আর কোনো সন্তানের উপরে যদি তার পিতামাতা সন্তুষ্ট হয়ে যায়, তো আল্লাহ তাআলাও তার উপর সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার যেই কয়টা ওসিয়ত বান্দার উপরে, তার মধ্যে দ্বিতীয় নম্বর ওসিয়ত হচ্ছে কি? পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক বানানো যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। এটা খুব গুরুত্বপূর্ণ, সবার জন্য দরকার এটা। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, এই কথাটা বুঝাইতে গিয়া আমার যদি কোনো শব্দ চয়নে অশ্লীল দেখা যায় আমাকে মাফ করবেন, কিন্তু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি বলতে হবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আল্লাহ বলেন আমার 3 নম্বর ওসিয়ত তোমাদের জন্য, তোমরা রিজিকের ভয়ে তোমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করো না, খাবারের ভয়ে তোমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করিও না। প্রশ্ন, কোনো ব্যক্তি কি খাওয়ানোর ভয়ে ছেলে মেয়েদেরকে হত্যা করে? কারো ছেলে মেয়ে আছে, কি খাওয়াবো কি পড়াইবো এই জন্য কি মারি ফেলায়? মারি ফেলায় না। তো আল্লাহ তাআলা যে বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা রিজিকের ভয়ে, খাওয়ানোর ভয়ে, পড়ানোর ভয়ে, টাকা পয়সার ভয়ে তোমাদের ছেলে মেয়েদেরকে মারিয়ে না, মারি ফেলাইও না। কেন বলছে এটা? এটা হলো 30-40 বছর ঘর সংসার করার পরে ছেলে মেয়ে দুইটা, মাফ করবেন বোঝানোর স্বার্থে বলতেছি, 30-40 বছর একসাথে থাকার পরে ছেলে মেয়ে কয়টা? দুইটা। তা আপনি আপনার বাকি অর্গাজমগুলো কি করছেন? নষ্ট করছেন না? অপব্যবহার করছেন না? আল্লাহ তাআলা বলেন এটাই হচ্ছে হত্যা। জিজ্ঞেস করলে কি ভাই ছেলে মেয়ে দুইটা, ইসলামের শিক্ষা তো হচ্ছে ছেলে মেয়ে বেশি হওয়া, আর নিতেছেন না কেন? তখন বলে কি কোথায় থেকে খাওয়াবো, দুইটারে তো খাওয়াইতে পারতেছি না। এবার বুঝছেন তো আল্লাহ তাআলা যে বলছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, আর বেশি বলবো না, এতটুকু বলি যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে রিজিকের অভাবে মারি ফেলাইও না। আল্লাহ তাআলা তারপর বলেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তো তোমাদেরকে রিজিক দান করি। রিজিক আমাদেরকে কে দেয়? আল্লাহ তাআলা দেয়। ওয়া ইয়াহুম, তোমাদেরকেও দিই, তাদেরকেও রিজিক আমিই দিব। তাদের রিজিকের জন্য তোমাদের এত পেরেশানি কেন, এত চিন্তা কেন? খবরদার, রিজিকের ভয়ে তোমাদের ছেলে মেয়েদেরকে তোমরা হত্যা করো না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। তাহলে তৃতীয় নম্বর ওসিয়ত শেষ করতেছি, সময় শেষ। তৃতীয় নম্বর ওসিয়ত হচ্ছে কি? ছেলে মেয়েদেরকে রিজিকের ভয়ে হত্যা না করা। আশা করি বুঝছেন আপনারা। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ তাআলার 4 নম্বর ওসিয়ত বান্দার জন্য, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। শেষ, 2 মিনিটে শেষ করে দেব, বাকিগুলো নিয়ে এত আলোচনা করব না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, গোপনে হোক প্রকাশ্যে হোক অশ্লীল কাজের ধারে কাছেও যায় না। এটা আল্লাহ তাআলার ওসিয়ত। গোপনে হোক প্রকাশ্যে হোক অশ্লীল কোনো কাজের ধারে কাছেও যায় না। এখন অনেকে এমন করে যে দিনের বেলা একদম সাধু সন্ন্যাসী সুফি, আর রাতের বেলা দুনিয়ার অশ্লীল যত কাজ আছে সবগুলো তার দ্বারা সংগঠিত হয়। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, গোপনেও অশ্লীলতার কাছে যায়ও না, প্রকাশ্যেও অশ্লীলতার কাছে যায়ও না। এটা তোমাদের জন্য আমার ওসিয়ত। 4 নম্বর ওসিয়ত বললাম। 5 নম্বর ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, খবরদার অন্যায়ভাবে কাউকে হত্যা করো না।
অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, এটা আল্লাহ তাআলার কি? ওসিয়ত। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলো, সে ব্যক্তি আল্লাহর ওসিয়তকে কি করলো? ভঙ্গ করলো, আল্লাহর ওসিয়তকে মানলো না। আল্লাহ তাআলা তার বলেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। এই যে পাঁচটা ওসিয়ত তোমাদেরকে করলাম, যালিকুম ওয়াসাকুম, এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে ওসিয়ত, লাআল্লাকুম তাআকিলুন, যদি তোমরা সেটা বুঝো, যদি তোমরা এগুলা বুঝো তাহলে শুনে রাখো, যালিকুম ওয়াসাকুম বিহি, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য ওসিয়ত। এই যে পাঁচটা জিনিস বললো আল্লাহ তাআলা, এগুলো আমাদেরকে কি করছেন? ওসিয়ত করছেন। 1 নম্বর ওসিয়ত, আল্লা তুশরিকু বিহি শাইআ, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক বানানো যাবে না। দ্বিতীয় নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর দ্বিতীয় ওসিয়ত, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। তৃতীয় নাম্বার ওসিয়ত, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, রিজিকের ভয়ে ছেলে মেয়েদেরকে হত্যা করো না। চতুর্থ নাম্বার ওসিয়ত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, গোপনে হোক প্রকাশ্যে হোক অশ্লীলতার কাছেও যায় না। 5 নম্বর ওসিয়ত, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। এই আল্লাহ তাআলা সূরাতুল আনফালের 151 নম্বর আয়াতে আপনাদের জন্য 5টা ওসিয়ত করছেন। ইনশাআল্লাহ আমার যদি সুযোগ হয়, আল্লাহ তাআলা যদি চায়, ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা কয়টা ওসিয়ত বান্দাদেরকে করছেন, আল্লাহ রসুল কয়টা ওসিয়ত বান্দাদেরকে করছেন আপনাদেরকে শোনাবো। আজকের জুমায় 5টা ওসিয়ত শোনালাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার 5টা ওসিয়তকে মেনে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।